দিয়া দান করছেন, ওনাদের দায়িত্ব অনেক বেশি। তার মধ্যে যারা ফেকার উপর গবেষণা করবেন এবং মুসলমানদের নিত্য প্রয়োজনীয় মাসায়েলকে হল করবেন, তাদের দায়িত্ব আরো বেশি। প্রথম মুফতি যে আমার পূর্বে এক বক্তা বলছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, এরপরে জমিনের মধ্যে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে সাহাবায়ে কেরামের মধ্যে কেবারে সাহাবায়ে কেরাম, সাগারে সাহাবায়ে কেরাম, আমি তফসিলে বলতেছি না। তারপর তাবিঈনদের মধ্যে কেবারে তাবিঈন, সাগারে তাবিঈন, এভাবে আইম্মায়ে মুজতাহিদিন, এবার যুগে যুগে এই পর্যন্ত উলামায়ে মুহাক্কিকিন, মুফতিয়ে আযম। দেখেন ফতোয়া এটা একটা এক হিসেবে শরীয়তে আম্মা হয়ে গেল। কাজী একটা ফয়সালা দেওয়ার পর যার জন্য ফয়সালা দিছে সে এটার উপর আমল করবে। এরকম ঘটনার মধ্যে কোর্টে এরকম ফয়সালা দিছে, এই জন্য তোমাদের ওই ফয়সালা এটা বলা যাবে না। কিন্তু ফতোয়ার ব্যাপারে গিয়ে অমুক হুজুরে এই মশলা আমি জিজ্ঞেস করছি, এটা বলছেন, ওনার থেকে আরেকজন, ওনার থেকে আরেকজন, কিয়ামত পর্যন্ত সবাই এটার উপর আমল করবে। সুতরাং একটা ফতোয়ার মধ্যে যদি ভুল হয় তাহলে নিজেও গুমরাহ হইলাম এবং এই সূত্রে কিয়ামত পর্যন্ত যারা আমল করবে সবাই গুমরাহ হইল। এই জন্য বলা হয় আল মুফতি ওয়াকিফুন আলা শাফির জাহান্নাম, মুফতি জাহান্নামের পারে কাছে দাঁড়াইছে, সঠিক উত্তর দিলে নাজাত পাবে, নাহলে ওখানে পড়বে। এই জন্য ভাই সাহাবায়ে কেরামের মধ্যে একশো বিশ জন বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন। ওনাদের কাছে কেউ ফতোয়ার জন্য আসলে উনি বলে আমি না, ওনার কাছে যান, উনি বলে আমি না, ওনার কাছে যান, একজন অপরের কাছে পাঠিয়ে দিত। এমনকি আমরা যে সমস্ত আইম্মায়ে মুজতাহিদিনের কথা বলি, যাদের উপর তাদের থেকে মসলক চালু, আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে একজন ব্যক্তি আসছে একটা ফতোয়ার জন্য, উনি বলেন লা আদরি, আমি জানি না। বলে একটা ছোট কথা আপনি জানেন না? বলে ভাই তুমি ছোট আর বড় বলিও না, দুনিয়ার মধ্যে সব বড়, তুমি তো কিয়ামতের দিন কলা আবু হানিফা বলিয়া আমাকে ফুল ছাড়া ফুল বানাইয়া আমার উপর দিয়ে চলে যাবে, আর আমি তো জাহান্নামে পড়ে যাবো। এভাবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে যা প্রশ্ন করা হয়েছে সুলুসাইন মসালার মধ্যে উনি বলছেন লা আদরি।
এই জন্য ফতোয়া দেওয়ার সময় অনেক তাহকিকাতের প্রয়োজন আছে, এবং ফতোয়া দেওয়ার সময় জোরাত আর বাহাদুরি এবং এলমের গর্ব দেখায় না, এবং উম্মতকে দেখতে হবে উম্মতের আহওয়ালকে। যেমন হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন, বলছেন এই কথা, এ মুআয, হয়তো তুমি আজকে আমার সাথে সাক্ষাৎ করে যেতেছো, কালকে বা পরে আসিয়া তুমি আমার আর পাবে না, আমার কবরের পাশ দিয়া যাবে, সুতরাং তুমি আমার থেকে এই নসিহত হাসিল করো, এই নসিহত হাসিল করো। এটা এটা বলতে বলতে তুমি উম্মতের জন্য আসান করবা, তাদেরকে বেশারত দিবা, সুসংবাদ দিবা, তাদেরকে শুধু ভয় প্রদর্শন ইত্যাদি করা না। সেটার উদ্দেশ্য এটা না যে একটা উম্মতকে না হকের উপর হক বলবো, এটা না। উম্মতকে বলার সময় এবং উম্মতকে উৎসাহ দিয়া যেভাবে দ্বীনের উপর আনা যায় পরিপূর্ণভাবে, এটা সহজ ব্যক্তি খুব বেশি সহজ হয়। যদি এটা বলা হয় তুই জাহান্নামে যাবে, তুই এই গেছিস, কাফের হয়ে গেছিস, এটার থেকে তাকে যদি ভালো দিকটাকে যদি উৎসাহ করা হয় বেশি সহজ হয়। এই জন্য আমরা উম্মতকে যেমন আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমরা তো বলি আমাদের দেশের মধ্যে পঁচানব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমান, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা। এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালাকে পরিপূর্ণ পুরো দ্বীনের উপর, পুরো তৌহিদের উপর, পুরো রাসালকে মাননেওয়ালার উপর কিভাবে আনতে পারে সেই পথের মধ্যে আমাদের চলতে হবে। এবং একজন মুফতি ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, আওলা এবং হারাম, মাকরুহ তাহরিমা, হ্যাঁ এইভাবে মাকরুহ তানজিহ, খেলাফ আওলা ইত্যাদি, এগুলো সবগুলোর মধ্যে গুরুত্ব দিতে হবে এবং প্রত্যেকটা জিনিসের উপর উম্মতকে জ্ঞাত করাতে হবে, জানাতে হবে। এইভাবে মুফতিয়ানে কেরামের দায়িত্ব অনেক। যাক, তাই সেই জন্য আপনারা আলহামদুলিল্লাহ ফতোয়া বোর্ড করছেন, এভাবে মুফতিয়ানে কেরামরা গবেষণা করতেছেন, কিন্তু আমরা উসুল আর তরতিব এগুলোকে সামনে রাখিয়া, উম্মতের আহওয়ালকে সামনে রাখি, উম্মতকে দ্বীনের থেকে বের না করিয়া দ্বীনের উপর কেমনে আনা যায় সেটার জন্য আমরা সবাই চেষ্টা করি। এবং এই দুই এক মিনিট আমি বলতেছি, একটা জিনিস আমি আসার পরে যে দুইজন আমার পূর্বে বড় বড় মুফতি মুফতি কথা বলছেন, তার মধ্যে যেমন তালাক সম্পর্কে, তালাক সম্পর্কে আমি একটা কথা আপনাদেরকে তাহকিক করার জন্য বলতেছি এবং এটার উপর আপনারা এজমা আস্তে আস্তে এজমা হন। এই যে তাফবিজ তালাক যেটা আছে, এখন আমাদের দেশে একটা বড় জিনিস তাফবিজে তালাক, এটার মধ্যে যে সমস্ত শর্ত সারায় দিছে এগুলো কিনা আমাদের জায়েজ না জায়েজ এদিকে আমি যাচ্ছি না, আমি শুধু অতটুকু বলতেছি যে তাফবিজে তালাকের মধ্যে স্ত্রীকে বলল আমি তোমাকে ক্ষমতা অর্পণ করলাম। এখন আমাদের দেশে যে বিবাহনামাটা রেজিস্টার করা হয় সেখানে অনেক সময় দেখা যায় কাজী সাহেব ওইগুলো স্বামীর থেকে দস্তখত নেওয়ার আগে করে, অনেক সময় লেখে, অনেক সময় পরে লেখে। এখন পরবর্তীতে গিয়ে স্বামী বলে এগুলো তো লেখছে আমি জানি না। এখন ওইটার ব্যাপারে যায় হাজার হাজার লক্ষ লক্ষ উম্মতকে জায়েজ আর না জায়েজ হারাম হালাল মধ্যে লিপ্ত করা হতেছে। সুতরাং একটু এটার ফিকির, যেহেতু ওই কামিন নামার মধ্যে আরো অনেক জিনিস লেখে, তার খোরাকি লেখে ইত্যাদি ইত্যাদি এগুলো লিখতেছে, এগুলো স্বামী জানে না, অনেক সময় গার্জিয়ানরা লেখে, কিন্তু সবগুলো মেনে নিয়ে সে দস্তখত করতেছে, যার কারণে তার উপর সব লাভ মোহর এত এমন এমন সব। তদ্রূপ যারা যে সমস্ত কাজীরা তার থেকে সিগনেচার নেওয়ার আগে করছে, এবার লেখছে, তার এটা ধর্তব্য হবে, যাই আগে লেখে না তারটা ধর্তব্য হবে না। এটার মধ্যে একটু আপনারা গবেষণা করুন। দ্বিতীয় নম্বর জিনিস, অনেককে বলে যে আমরা রাগ করে দিছি বিয়ে তালাক তো যেগুলো কোরআনে বলছে এমন এমন করবেন, এইরকম আমাদের দেশে হাজারের মধ্যে একজন দুজন পাওয়া যায়, হ্যাঁ অধিকাংশ তো বাস রাগ করিয়ে দিয়ে দেয়। এই জন্য সুতরাং রাগ করে দিলে হবে না বা হবে এটার ব্যাপারে একটা তো হলো যেটা মদহুশের এক পর্যায়ে পৌঁছে গেছে রাগের কারণে, সেটা তো হবে না। আর যেটা কিনা আপনার সাধারণ রাগ, এটা তো হবে। আর একটা হলো এখন সাধারণও না এবং মস্তির অবস্থাও না, এটা নিয়ে হলো একতলাফ। সেই জন্য সেটার মধ্যে আপনি তার গবেষণা করিয়া যে একজন বিশেষ করে যে ব্যক্তিটা সম্মানী ব্যক্তি, তাকে কোনোদিন কেউ তুই করে কথা বলে নাই, তার স্ত্রী যদি তাকে যদি একটা গালি দিছে তার রাগটা চরম রাগ হওয়ার সম্ভব না। কিন্তু আরেকজন প্রতিদিন স্ত্রীর সাথে ঝগড়া করে, হ্যাঁ, এরকম কিছু পরিবেশের লোক আছে, তাকে যদি বলে, সে যদি তাকে গালি দিচ্ছে, সে যদি বলে আমার চরম রাগ এসে গেছে, তো দুটার মধ্যে পার্থক্য আছে। এই জন্য আহ্বান শুনিয়া দুটা করা। তো যাক, আমি এই দিকে আর বলতেছি না, এই দু একটা মশলা আরো কিছু বলার দরকার ছিল তালাকের ব্যাপারে, যেগুলো এখন আমাদের সমাজের মধ্যে খুব চলে, কিন্তু সময়ের অভাবে আমি বলছি না। দ্বিতীয় নম্বর জিনিস হলো, আমি বলছিলাম সর্বস্তরের মুসলমানকে দ্বীনের উপর আনার চেষ্টা করেন, দ্বীন থেকে বের করার থেকে। এই জন্য এটার জন্য আমরা যত আমাদের দ্বীনের মেহনত, ওয়াজ, নসিহত, তালিম, তাআলুম, দাওয়াত, তবলীগ ইত্যাদি এগুলো আবার আত্মশুদ্ধিতে সবগুলোকে নিয়ে আমরা সর্বস্তরের মানুষকে দ্বীনের উপর আনার চেষ্টা করি। এরপরে আমাকে একটা আলোচনা করার জন্য বলছিলেন, যেটা ফটো সম্পর্কে। ফটো সম্পর্কে যেমন নাকি অনেক হাদিস আছে, যে সমস্ত হাদিসের মধ্যে আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন যে তার এই সমস্ত হাদিসের মধ্যে একটার মধ্যে আছে যে আল্লাহ তাআলা ফটো উঠানোওয়ালাকে বলবে কিয়ামতের দিন তুমি যে ফটো উঠেছো সেটার মধ্যে তুমি জান দাও, তাকে জীবিত করো। হ্যাঁ, এইভাবে আর হাদিসের মধ্যে আছে আসাদুন নাস আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাব্বিরুন। এইভাবে এক হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে আসার পর দেখছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পর্দা লাগালেন, সেখানে ছোট ছোট কিছু ফটো আছে। আল্লাহর নবী সেটাকে এখানে নিয়ে নিলেন এবং কেটে ফেললেন। পরবর্তীতে এটা দিয়া বালিশ ইত্যাদি সিলাই করছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা বা দুইটা। তাহলে এই কাগজপত্রের মধ্যে যেমন এই ফটো যেটা কাপড়ের মধ্যে আছে, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হ্যাঁ পর্দাটা খুলে ফেললেন এবং এটা কেটে ফেললেন। তাহলে এটার দ্বারা বুঝে গেল যে আমাদের এই কাগজে ইত্যাদি যেগুলো বলে যে ছায়া না থাকলে সে ফটোটা জায়েজ, বুঝা যাইতেছে না এগুলো কি নাই জায়েজ না। এভাবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আসছেন বাইরের থেকে, ভিতর খুব সংক্ষেপে করে বলতেছি কথা, ভিতরে ঢুকতেছেন না। তো আল্লাহর নবী বলছেন ভিতরে আসেন। এখন ভিতরে কেমনে আসবো, সে যেখানে আপনার ঘরের পর্দার মধ্যে ফটো আছে, বা এক রাওয়ায়াতের মধ্যে আছে আপনার ছাড়ের ঘরের কোনা ছাড়ের নিচের মধ্যে একটা কুকুরের বাচ্চা আছে। হ্যাঁ, তাহলে এই সমস্ত ফটো ইত্যাদি আমরা কিছু কিছু ওলামায়ে কেরাম মিশরি ওয়াগেরা যারা বলে যেগুলো ছায়া নাই ইত্যাদি নেই, হ্যাঁ এগুলো এই সমস্ত ফটোগুলো ওয়াঈদের মধ্যে আসবে না, এই জিনিসটা এই সমস্ত আহাদিসের দ্বারা বোঝা যায় এটা করা সঠিক না। সুতরাং যে বর্তমান যে সমস্ত জিনিসগুলো দেখলে লাহু লাআব ইত্যাদির জন্য ফটো সেগুলো তো একবারে হারাম। যেগুলো ভালো জিনিস দেখতে গিয়ে তার লাহু লাআবের ফটোও দেখা লাগে সেগুলো যায় দেওয়া যাবে না। আর যেগুলোর যে এরকম কোনো একটা যেমন পাসপোর্ট বা দেশের টাকা, যেটা এই টাকা এটা ছাড়া আর কোনো কারেন্সি নেই ইত্যাদি, এগুলোর জন্য এটা বা কাগজ জমিনের রেজিস্ট্রি ইত্যাদি এগুলো জরুরতের কারণে এগুলো কি জায়েজ আছে। এখন রয়ে গেছে আমাদের বক্তাদের বা আমরা যারা আছি আমাদের যেভাবে এগুলো প্রচার করা হয়, এটা এটাও যদি কেউ যদি শোক এবং আমি একটু ভাইরাস হয়, আমার কথাগুলো একটু ভাইরাস হয়, আমি এমন সবার কাছে প্রসিদ্ধ হই ইত্যাদি এই সমস্ত নিয়তে বা এই সমস্ত জিনিসে বা আমাদের কাজটা একটু প্রচার প্রসার হয়ে যায় ইত্যাদি এগুলো নিতে হয়, এটাও জায়েজ হবে না। হ্যাঁ, যেগুলো কোনো একটা জরুরি মাসাইলকে প্রকাশ করা লাগতেছে, যেটা জরুরি এলান, যেমন ছাদ দেখার এলান ইত্যাদি, ওই সমস্ত জরুরতের মধ্যে যদি এলান করতে গিয়ে যদি ওই ফটো আসে যায় তাহলে এটাও জরুরতের মধ্যে গণনা হবে। তো যাক, মোটামুটি আমি বিশ্লেষণ করে বলার সুযোগ হইল না, তাই যতটুকু বলছি এর মধ্যে যতটুকু আমাকে আল্লাহ বলার তৌফিক দিয়েছেন, আপনাদেরকেও যতটুকু শোনার তৌফিক দিয়েছেন, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তা আমাকে জানাবেন, আপনাদের তাহাকিকাত খেলাফ। আর যদি সঠিক হয় প্রত্যেকে এটাকে আমরা কত আকারে যেভাবে হোক এটা লেখার এবং এগুলো প্রচার করার আমরা চেষ্টা করব। বিশেষ করে এইভাবে আপনারা ফতোয়া বোর্ড করে ফতোয়ার তাহকিকাত ইত্যাদি করতেছেন, এগুলোর জন্য আগে বাড়াইতেছেন, যাতে ফতোয়ার যে সমস্ত উসুল তরতিব থাকে এগুলোকে ঠিক রাখিয়া আপনারা এগুলো সমন্বয় করিয়া তারপর আপনারা কাজটা আরো আগে বাড়ার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আপনাদের মেহনতকে কবুল করুন।
আপনি বক্তব্য দিবেন?
দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। اللهم صل على سيدنا محمد النبي وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث وأصلح لنا شأننا ولا تكلنا على أنفسنا طرفة عين. يا الله, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন। ইয়া আল্লাহ, জাহেরি বাতিনি, ছোট বড়, নয়া পুরান, জানা অজানা যত গুনাহ হয়েছে আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, উস্তাদ মশাই, সমস্ত উম্মত মুসলিমার গুনাহকে মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রহমান রাহিমিন, আমাদের মধ্যে যারা অসুস্থ, ঘরে বাড়িতে অসুস্থ, দেশে বিদেশে আত্মীয় স্বজন অসুস্থ, আয় আল্লাহ, উলামায়ে কেরাম যারা কারা নির্যাতিত ইত্যাদির মধ্যে আল্লাহ, বিভিন্ন আন্দোলন বগেরার মধ্যে আল্লাহ যারা অসুস্থ হয়েছে সবাইকে সুস্থতা দান করো আল্লাহ। আয় আল্লাহ, যারা অভাব অনটন আছে অভাব দূর করে দিও আল্লাহ। আয় আল্লাহ, যারা ব্যবসায়ী ভাই আছে ব্যবসার মধ্যে তরক্কি নসিব করো আল্লাহ। যারা চাকরিজীবী আছে চাকরির মধ্যে উন্নতি নসিব করো আল্লাহ। যারা ক্ষেত কামার বরকত আছে ক্ষেত কামার মধ্যে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ, আয় রহমান রাহিমিন, মেহরবানি করে এই ফিকহি কনফারেন্সকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, ফতোয়া বোর্ডকে তুমি কবুল করে নাও আল্লাহ। যত রকমের ভুল ত্রুটি আছে এগুলোর থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, এগুলোর থেকে ইসলাহ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, মেহরবানি করে এই সমস্ত আল্লাহ যুবক ওলামায়ে কেরাম আল্লাহ, এখানে বৃদ্ধ ওলামায়ে কেরাম আল্লাহ, সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আখিরি নিঃশ্বাস পর্যন্ত তোমার দ্বীনের খেদমত, তোমার ইয়া আল্লাহ বান্দার খেদমত করার, উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করার তুমি তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আয় রহমান রাহিমিন, মেহরবানি করে ফতোয়া বোর্ডকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আয় রহমান রাহিমিন, সমস্ত দ্বীনি মাদারিস, মারাকাজ, মাসাজিদ, মাকাতিবকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, এগুলো জরুরতকে গায়েব খাজানাতে পুরো করে দিও আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান, হিন্দুস্তানের মুসলমান আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই দেশের মধ্যে হুকুমত ইসলামিয়া কায়েম করে দিও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, মেহরবানি করে দাওয়াত তাবলীগের মেহনতকে সারা পৃথিবীর মধ্যে আমার ফাম করে দিও আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, মেহরবানি করে আল্লাহ আমাদের এই সফরকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, মেহরবানি করে যা আলোচনা হয়েছে তার ভুল ত্রুটি মাফ করে আল্লাহ সেগুলোকে আমাদের আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, এই জন্য উলামায়ে কেরামদেরকে আল্লাহ, যারা এই ফতোয়া বোর্ড গঠন করছেন আল্লাহ, মোস্তফা সাহেব আরও যত আছে আল্লাহ, সবাইকে আল্লাহ তুমি আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে নাও আল্লাহ। সবাইকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা সবাইকে আল্লাহ আখেরি নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ তোমার দ্বীনের তালিম, তাআল্লুম, ইলম, ইয়া আল্লাহ, কোরআন, হাদিস, ফিকহ আল্লাহ, দাওয়াত তাবলীগের মেহনত আল্লাহ, আত্মশুদ্ধি সবগুলোর সাথে আমরা আল্লাহ তাকিয়ে আল্লাহ আখেরি নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করো আল্লাহ। সারা পৃথিবীর যেখানে যেখানে আল্লাহ মুসলমানরা জিহাদ করতে মুজাহিদিন একরাম আল্লাহ তাদের কামিয়াব করো আল্লাহ। আয় আল্লাহ, কাফেরদেরকে আল্লাহ মগলুব করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, ফিকহ কনফারেন্সের জন্য আরও তারা ফতোয়া বোর্ডের জন্য যারা সহযোগিতা করছে, করতেছে, করবে, যারা জায়গা দিছে, টাকা পয়সা দিছে, আল্লাহ শ্রম দিছে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, সবাই সব কিছুর মধ্যে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, আমাদের পক্ষ থেকে কোটি কোটি সালাত সালাম আপনার হাবিবের রোজা পাকের মধ্যে হাদিয়াতান পৌঁছায় দিও আল্লাহ। আপনার হাবিবের ওসিলা আমাদের দোয়া তোহা কবুল করে আল্লাহ। যে বড় দোষী আগে মাফ চাওয়া লাগে, এই জন্য আমি আগে হাত তুলছি, নাহলে তোমার নেককার বান্দারা এই মজলিসে আছে আল্লাহ, তাদের উসিলা আল্লাহ আমি গুনাহগারের দোয়া তোবা কবুল করে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূর আরশিহি ওয়া বারিক ওয়া সাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যারা নামাজ আদায় করিনি, আমাদের পাশে একটা ছোট্ট হল রুম আছে, ওইখানে আমরা।